আমরা এলাম ভালোও লাগছে অনেক জোয়ার আসতেছে দেখতে খুব ভালোও লাগছে তবে আসতে হবে দেখতে হবে কারণ দেখুন এটা হাজিআলি ঠিক পিছনে সামনে মাজার এটা পিছনের দিকটা আছে কিন্তু এটা হচ্ছে সবার থেকে পিছনে আর কি হাজিআলি মাদার্সরি যেটা মাদার্সরি আছে একটা পিছনের দৃশ্য আমরা পিছনে এখন আছি ইনশাআল্লাহ সামনে যাব পরে আস্তে আস্তে সব আপডেট দেওয়া হবে বিষয় আমরা Feliratok az Amara.org közösségétől